বিদেশের মাটিতে নয়, দেশের মাটিতে সামান্য ছাদ বাগানে ছোট টবে যে এত সুন্দরভাবে চেরি ফল হতে পারে, এটা না দেখলে আপনারা বুঝবেন না। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur। সবসময় চেষ্টা করি রান্নাবান্নার সহজ সহজ এবং পারফেক্ট ভিডিও শেয়ার করার, এবং বাগান যেহেতু আমি করি তাই বাগান বিষয়ক অনেক ভিডিও আমি শেয়ার করি। আজকে শেয়ার করব কিভাবে টবে চেরি গাছ লাগাবেন এবং সেখান থেকে ভালো ফলন পাবেন। আমি আজকে আপনাদেরকে যে চেরি গাছটা দেখাচ্ছি এটা আমার ছাদ বাগানের চেরি গাছ, আর এটা হচ্ছে হাফ ড্রাম সাইজের একটা টবে আমি লাগিয়েছি। এটা 7 থেকে 8 বছর আগে আমি বৃক্ষ মেলা থেকে কিনেছিলাম, ছোট্ট একটা গাছ। সেই গাছটা আমি 12 ইঞ্চির টবে দিয়েছিলাম এবং প্রতি বছর সেই 12 ইঞ্চির টব থেকে 16 ইঞ্চি, 20 ইঞ্চি এভাবে করে রিপোর্টিং করে করে এটা যখন বেশ খানিকটা বড় হয়ে গেল তখন সেটাকে আমি দিয়েছি এই হাফ ড্রাম সাইজের টবে। এই টবগুলো আমি বাসায় সিমেন্ট দিয়ে তৈরি করে নিয়েছি, আর এগুলোতেই আমি এই যে গাছটা এটাকে একেবারে পার্মানেন্টভাবে রিপ্লেস করে দিয়েছি। আর এই গাছটার খুব বেশি যত্ন নিতে হয় না, জাস্ট এটাকে আমি খৈলের পানি, সবজি পচানো পানি, চাল ধোয়া পানি এগুলো দেই এবং বছরে একবার এগুলোতে আমি রাসায়নিক সার দিই। রাসায়নিক সারের পরিমাণটা হচ্ছে এই হাফ ড্রাম সাইজের টবে আমি 2 টেবিল চামচ পরিমাণ পটাশ, 2 টেবিল চামচ পরিমাণ ড্যাপ এবং 1 চা চামচ পরিমাণ ইউরিয়া সার দেই। আর গোবর সার দেই প্রতি 6 মাস পর পর। প্রতি মাসে একবার করে পাতলা করে খোলের পানি অবশ্যই এখানে দেওয়ার চেষ্টা করি। আর এগুলোতে খুব বেশি পোকামাকড়ের আক্রমণ হয় না, তাই সাপ, ছত্রাকনাশক এগুলোতে আমি 1 মাস পর পর দিয়ে দেই। আর অবশ্যই মনে রাখবেন চেরি গাছের যে মাটিটা সেটা সবসময় ঝুরঝুরে রাখতে হবে, পরিমিত পানি দিতে হবে। চেরি গাছ কিন্তু খুব বেশি পানি পছন্দ করে না, তাই খুব বেশি স্যাঁতসেঁতের মাটিকে রাখা যাবে না। মোটামুটি এই নিয়মগুলো যদি মেনে আপনি চেরি গাছ ছাদ বাগানে লাগান তাহলে দেখবেন যে আপনার চেরি গাছেও এরকম সুন্দর চেরি ধরবে। আর অবশ্যই মনে রাখবেন বোরন সার প্রয়োগ করতে হবে প্রতি 2 থেকে 3 মাস পর পর। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। চ্যানেলের পরবর্তী ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন।